সেনাপতি, সেনাপতি, কে খেয়েছে রসুন? বলো বলো বলো, আমাকে বলো, কে খেয়েছে রসুন? রাজার রসুন কে খেয়েছে? সে কি জানে না এটা রাজার রসুন? তুমি বলো, তুমি বলো, কে খেয়েছে রসুন বলো।
রাজামশাই, রাজামশাই, ইমরান খেয়েছে আপনার রসুন।
হয়েছে? কে সে ইমরান? ইমরান কে? ইমরানকে ধরে নিয়ে আসো, আমি তার গর্দান নেব। তার এত বড় সাহস, সে কি জানে না এটা রাজার রসুন? তারপরেও সে জেনে শুনে খেয়েছে। কে সেই ইমরান? তাকে ধরে নিয়ে আসো এক্ষুনি, আমি তার গর্দান নেব। ইমরান, তুমি কি জানো না এটা রাজামশাইয়ের রসুন? তারপরে তুমি রাজামশাইয়ের রসুন খেয়েছো, আমি তোমার গর্দান নেব। তোমার এত বড় সাহস, তোমার এত বড় স্পর্ধা। আসো, তুমি আমার সাথে মোকাবেলা করো। তুমি আমার রসুন খেয়েছো, তুমি আমার সাথে মোকাবেলা করবা। আজকে আমি তোমার গর্দান নেবো, তুমি আমার রসুন খেয়েছো।